জয় জগন্নাথ। বন্ধুরা, Tushar Talks-এ তুষার, আমি রয়েছি এই মুহূর্তে দীঘাতে। আর শুরু করছি একেবারে দীঘার জগন্নাথ ঘাট থেকে। সামনে সমুদ্র, আর এটা দীঘার জগন্নাথ ঘাট। এইখান থেকে যে রাস্তাটা সোজা এগিয়ে গেছে, এখান থেকে এগোতে এগোতেই পৌঁছে যাব দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরে। এই বড় রাস্তা, এর ঠিক সামনেই হচ্ছে জগন্নাথ মন্দির। আর এই মুহূর্তে আমার সামনে রয়েছে চৈতন্য দ্বার। বেশ সুন্দর এই প্রবেশদ্বার, আর একদম ওপরে আপনারা দেখতে পাচ্ছেন চৈতন্যদেবের মূর্তি। চলে আসলাম জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরের বেশ কিছু ইনফরমেশন এবার দেব। দীঘা যাওয়ার সময় অবশ্যই এগুলো মাথায় রাখবেন। আপনারা কিন্তু এই গেট থেকে ঢুকতে পারবেন না। দেখুন লেখা রয়েছে ছ নম্বর গেট অ্যারো দিয়ে। এগোতে থাকছি ছ নম্বর গেটের দিকে। যারা বয়স্ক মানুষ, হাঁটা চলায় অসুবিধা, সিঁড়ি ভাঙতে পারবেন না, তাদের জন্য কিন্তু হুইল চেয়ারের ব্যবস্থা রয়েছে। এখানে বড় বড় করে লেখা রয়েছে জগন্নাথ ধাম। এই কথা বলতে বলতে আপনাদের সাথে গল্প করতে করতে এসে পৌঁছালাম দীঘার জগন্নাথ মন্দিরের ছ নম্বর গেটের কাছে। এবার জানাই মন্দিরে কখন যাবেন। মন্দির খোলে সকাল ছটা থেকে দুপুর একটা, আবার বিকেল তিনটে থেকে রাত আটটা, অর্থাৎ মাঝের দু ঘন্টা কিন্তু বন্ধ থাকে। এই হচ্ছে মন্দিরের প্রধান দরজা। আর একটা জিনিস দেখুন, সামনে লেখা রয়েছে ব্যাগ নিয়ে প্রবেশ নিষেধ। তবে আপনারা কিন্তু মোবাইল আর ছোট ব্যাগ নিয়ে ঢুকতেই পারেন। এবার বলি জুতো কোথায় রাখবে। যেহেতু মন্দির, জুতো তো খুলে ঢুকতে হবে। ছ নম্বর গেট দিয়ে প্রবেশ করে গেটের উল্টো দিকে দেখবেন জুতো রেখার সরকারি জায়গা রয়েছে, বেশ বড় সড়ো জায়গা। একসাথে কয়েক হাজার মানুষ সম্পূর্ণ বিনামূল্যে সেখানে জুতো রাখতে পারবেন। ইভেন ওখানে প্রচুর ভলেন্টিয়ার রয়েছে, তারা সাহায্য করবে। আর একটা জিনিস দেখাই, দেখুন এখানে কল রয়েছে। আপনারা জুতো রেখে এখানে হাত পা ধুয়ে তবেই মন্দিরে প্রবেশ করবেন, কারণ ওখানে যে জগন্নাথ দেব রয়েছেন। এরপর আর একটা জিনিস বলি, যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে যাবেন আপনারা কিন্তু গাড়ি পার্ক করতে পারবেন এবং সেই পার্কিং জায়গাও কিন্তু রীতিমতো বেশ বড় সড়ো। মন্দিরে তো প্রবেশ করলেন, এবার তার কারুকার্য দেখুন, অসাধারণ। রাজস্থান থেকে আনা পাথরে। আর একটা জিনিস দেখাই, দেখুন যে জায়গাটা আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে চার্জিং পয়েন্ট। প্রত্যেক কটা থামে কিন্তু চার্জিং, অর্থাৎ আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। এই সুবিধা আমি কিন্তু ভারতের অন্য কোনো মন্দিরে দেখিনি, যেটা এই মুহূর্তে দীঘার জগন্নাথ মন্দিরে রয়েছে।
এত বড় মন্দির সত্যি খুব কম দেখা যায়, তাও আমাদের এই বাংলাতে। মন্দিরের ভিতরে ছবি তুলতে কোনো কোনো অসুবিধা নেই, আপনারা মন খুশি করে ছবি তুলতে পারেন। তবে অদূর ভবিষ্যতে আশা করব মোবাইল নিয়ে হয়তো প্রবেশ করা অ্যালাউ নাও থাকতে পারে। মন্দিরের ভেতরে গঠনশৈলী একদম ঝাঁ ঝকঝকে, খুব সুন্দর। এত আধুনিক কাজকর্ম সত্যি কম দেখা যায়। আর একদম পুরীর মন্দিরের মতো প্রবেশ দ্বারেই কিন্তু জগন্নাথ দেব রয়েছেন। চলুন এগোতে থাকি সামনের দিকে জগন্নাথ দেব দর্শনে। আর একটা কথা আপনাদের বলি, মন্দিরের ভেতরে যে ফোন চুরি হচ্ছে এগুলো কিন্তু ভুল। ফোন আপনার আপনার দায়িত্বে রাখবেন। আর এইমাত্র যে জায়গাটা দেখালাম জলের মধ্যে, এটি পদ্মপুকুর। ভুলেও পদ্মপুকুরের জলে আবার হাত পা ধুতে যাবেন না, হাত পা ধোয়ার জন্য কল রয়েছে। পদ্মপুকুরকে উপভোগ করুন, অনেক অনেক পদ্ম ফুটে রয়েছে দীঘার এই জগন্নাথ মন্দিরে। দেখুন কত কত মানুষ শুধু জগন্নাথ দেব দর্শন করতে এসেছে। বারে বারে বলতে হয় জয় জগন্নাথ। এত সুন্দর গঠন শৈলী সত্যি জাস্ট চোখ জুড়িয়ে যাচ্ছে। এবার আপনাদের যেটা বলি, মন্দিরের চূড়োয় যে ধ্বজা রয়েছে তা কিন্তু প্রতিদিন বিকেল পাঁচটার সময় নতুন করে লাগানো হয়, একদম পুরীর মন্দিরের মতো। অতএব এই অভূতপূর্ব দৃশ্য যদি দেখতে চান তাহলে কিন্তু বিকেল পাঁচটার মধ্যে পৌঁছে যাবে মন্দির চত্বরে। এবার বলি ঠিক কোন সময়টা গেলে আপনারা মন্দিরটা একটু ফাঁকা পাবেন। এক হয় সকাল সাতটার মধ্যে চলে যান, তাহলে একটু ফাঁকা পাবেন। আর একটা বিকাল সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে চলে যান, তখন একটু ফাঁকা থাকে। এবার কপাল খারাপ থাকলে কিন্তু লাইন পড়তেই পারে। মন্দিরটার চত্বর যতটুকু কাজ হয়েছে তার থেকে কিন্তু অনেক অনেক কাজ এখনো বাকি রয়েছে। অর্থাৎ আরো পরে যখন যাবেন তখন সম্পূর্ণ মন্দির দেখতে পাবেন। এবার বলি প্রসাদ কোথা থেকে কিনবেন। মন্দিরের বাইরে ছ নম্বর গেটের উল্টো দিকে ডালা আর্কেড রয়েছে, আপনারা সেখান থেকে পুজোর সামগ্রী নিয়ে মন্দিরে প্রবেশ করে পুরুত মশাইকে দেবেন, উনি আপনার ইচ্ছে মতো দক্ষিণা নিয়ে পুজো দিয়ে দেবেন। আমরা রয়েছি এই মুহূর্তে জগন্নাথ দেব দর্শনে দীঘার নবনির্মিত মন্দিরে। এক এক করে এবার মন্দির সম্বন্ধে কিছু ইনফরমেশন আপনাদের দিই। আর এতক্ষণ যেগুলো বললাম এই নিয়মগুলো কিন্তু অবশ্যই মানবেন, না হলে কিন্তু সমস্যা হতে পারে। আর নিয়মগুলো মেনে চললে ভীষণ ভালোভাবে সুন্দরভাবে আপনারা দীঘার জগন্নাথ দেব দর্শন করতে পারবেন।
মন্দিরে রয়েছে তিনটি দীপস্তম্ভ আর ভোগ মণ্ডপে রয়েছে চারটি দরজা। হয়তো অনেকেই জিজ্ঞাসা করতে পারেন যে আমরা জগন্নাথ দেবের ভোগ কি করে পাবো। আপনারা সকালবেলা গিয়ে যে ভোগ মণ্ডপ রয়েছে একবার ওখানে কথা বলতে পারেন। এখনো কিন্তু সেরকম সঠিক কোনো নিয়ম তৈরি হয়নি ভোগ পাওয়ার, বাট কথা আপনারা অবশ্যই বলতে পারেন। সোজাসুজি যে সিংহদ্বার রয়েছে সেখান থেকে প্রবেশ করলেই সোজাসুজি জগন্নাথ বিগ্রহের কাছে আপনারা পৌঁছে যাবেন। বন্ধুরা দেখুন, কথা বলতে বলতে আমি প্রবেশ করেছি মন্দিরের ভিতরে। আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে তুষারের সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি আপনাদের সাথে থাকব আর এরকম আরো নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। নাট মন্দিরের দেয়ালে রয়েছে কালো পাথরে নির্মিত দশ অবতার আর বলরাম, বলরাম, জগন্নাথ আর সুভদ্রার বিগ্রহ তৈরি হয়েছে নিম কাঠ থেকে। দেখুন বন্ধুরা, দূরে দেখা যাচ্ছে জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রার মূর্তি, খুব সুন্দর। চলুন জয় জগন্নাথ বলে ভিডিওটা শেষ করি। জয় জগন্নাথ।